Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অভয়ার দোষীরা যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি পায় সেই কামনা করেই আজকের ছোট ব্লগটি শুরু করলাম। কদিন ধরে বিপদের যেন আর শেষ নেই, একটার পর একটা বিপদ লেগেই আছে। দিদি শাশুড়ি মারা গেলেন, একজন আত্মীয় মারা গেলেন, তারপরে সেটুকুনি কাটিয়ে উঠতে না উঠতে আমার জায়ানটার শরীর খারাপ। এতটাই শরীর খারাপ যে উঠে দাঁড়াতে পর্যন্ত পারছিল না। দুদিন ওকে দুদিন ওকে এবার হাঁটতে পারছিল না, ওকে কোলে করে নিয়ে পটি করানো, কোলে করে নিয়ে টয়লেট করানো করতে হয়েছে। আর খেতেও পারছে না, গলাটা গলার মধ্যে আর কি ইনফেকশান হয়েছে, যার কারণে একদম টোটালি খেতে পারছে না, আর ধুম জ্বর। তো কী আর করা যাবে, জীবন জীবনে যতই আর কি ঝুট ঝামেলা আসুক তবুও জীবন তার নিজস্ব গতিতে চলতে থাকে। আর এই যে আমি ঝাঁটাটা বেঁধে নিচ্ছি, এটা আমার শিল্পী বোনকে আর কি, শিল্পী বোনও একদিন দেখলাম এরকম ঝাঁটা বাঁধছিল। তো মানুষের বা বিশেষ করে মেয়েদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বোধহয় সবটাকে সব কিছুই করতে হয়, আর তারা সব কিছুই পারে। আমরা মেয়েরা আমরা মেয়েরা পারি না এমন কিছুই নেই। তো যাই হোক, সকালবেলা উঠে ঝাঁটাটা বাঁধা হয়ে গেল। আর দেখতেই পেলেন আগের দিন রাত্রেবেলা না ওই হাজব্যান্ডকে দিয়ে একটুখানি তাল আর কি তালের রস বার করে রেখেছিলাম। এবছরে ভেবেছিলাম তালের বড়া করবো না আর কি, কিন্তু ছেলেটা এত জেদ করছিল, জিসাদটা আর ওর বাবাও। আর বলুন বাচ্চারা জেদ করলে কোন মানা তৈরি করে পারে বলুন, যতই কষ্ট হোক করে দিতে হবে। তবে হ্যাঁ, ওর বাবা সঙ্গটা দিয়েছিল বলে তাই, না হলে হয়তো আমাকে ওকে কিনে খাওয়াতে হতো। এখন তো তালের বড়া কিনতেও পাওয়া যায়। তো যাই হোক, ওটা ছিল আগের দিন রাত্রের ভিডিও। আগের দিন রাত্রেবেলা জিসাদের বাবা আর কি ও উনি তালের রসটা বার করে দিয়েছিল। আর তারপরের দিন সকালবেলা দেখতেই পেলেন ঝাঁটা বাঁধলাম, তারপরে রান্না করলাম। জায়ানের জন্য আলাদা করে সূচি করলাম, যেহেতু ওর গালটা না গালের মধ্যে ঘা ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে সকালে রান্না বান্না সব হয়ে গিয়েছে, আর জায়ানের জন্য আমি খিচুড়িও রান্না করে রেখেছি দুপুরে খাওয়ানোর জন্য। তো যাই হোক, ওর বাবা খেয়ে ডিউটিতে চলে গিয়েছে, আর এই আমি একটু চা নিয়ে বসেছি। একদম চিনি ছাড়া চা খাই, আর এই একটা বিস্কুট না যদি আমি ভিজিয়ে খাই যেন আমার মন ভরে না, এই একটাই বিস্কুট খাই এখন এখন করে, আর একটু মুড়ি খাই। তারপর এই যে দুপুরবেলা গোসল করে জামা কাপড় ভিজিয়েছিলাম, জামা কাপড় কেচে নিয়ে মানে মোটামুটি সব কাজ বাজ সামলে নিয়ে তারপরে এই যে চলে এসেছি জামা কাপড় মেলতে। অনেক দিন পরে আজকে ছাদে মেলতে এসেছি। এখন বর্ষাকাল তো ছাদে খুব একটা মেলি না, নিচেতেই মেলি। তো আজকে দেখলাম একটু বেশ রোদ টোদ বেরিয়েছে। আর যেহেতু দিদি শাশুড়ি মারা গিয়েছিল, তো আমরা সেদিনকে যেগুলো পরেছিলাম, বিশেষ করে ছেলেরা যেগুলো পরে মাটি দিতে গিয়েছিল সেগুলো ধোয়া হয়নি, কেননা খুব বৃষ্টি হচ্ছিলো, যার কারণে আর কি ধুইনি। তো সেইগুলো আর কি আজকে এই ধুয়ে মেলে দিচ্ছি। অনেক কিছু সে উনি নিচে মেলে দিয়েছে, তো আমি ভাবলাম নিচে যেখানে জায়গা নেই তাহলে আমি ওপরে মেলে দিয়ে আসি বলে ওই ওপরে মেলতে এসেছি আর কি, মানে ছাদে। তো বারবার বৃষ্টি আসে ওই জন্য ছাদে আর কি মেলা হয় না, তুলতে ফেলতে হয় তো। তারপর চলে এসেছি একেবারে সন্ধেবেলায়। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, ওই যে তালের বড়া করব, সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, একটু ভিজিয়ে রাখলে আর কি ভালো হয়। তারপর তালের রসটা আমি জাল করে নিচ্ছি। আমি না সরাসরি তালের রসটা আর কি তালে তালের রস দিয়ে তালের বড়া করি না, একটু জাল করে নিই। আমার শাশুড়িকেও দেখেছি এইভাবে করতে, তাই আর কি এইভাবে করে নিচ্ছি। আর তালের বড়াটা আমি বিয়ের আগে কখনো করিনি, বা মানে আমার মা বা কেউ করলে আমি সেটা কখনো দেখিনি বসে যে কীভাবে করতে হয়। ওই যতটুকুনি করা শুনে করেছি আর আমার শাশুড়িকে দেখেই শিখেছি আর কি। তবে হ্যাঁ, এখন একটু নরম করার পদ্ধতিটা আমি একটু অন্যরকমভাবে করি, মানে উনিও একরকমভাবে করতেন আর আমিও একভাবে করি। তারপরে এই যে না মানে ওই তালের রসটাকে একটু ঠান্ডা হতে দিয়ে আমি এদিকে নারকেল কুটতে বসে গিয়েছি। একটু নারকেল দিলে ভালো, নারকেল কোড়া দিলে ভালো লাগে আর কি, একটু মুখে পড়লেও বেশ ভালো লাগে। তারপরে এই যে কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, বেশি তাল নয় জানুন, অল্পই তাল। তো বছরে একবারই করবো, তো একটু ভাবলাম যে একটু বেশি করে করি, কিন্তু তালের রস করবো। অনেকে আমাকে দিতে চেয়েছিলো, আমাদের পাড়ায় একটা তাল গাছ আছে, ও মানে আমার ছাত্রের মা বা আমার প্রতিবেশীরা অনেকে বলেছিল মানে নেওয়ার কথা। আমি আসলে আমার হাতে প্রচণ্ড ব্যথা, করবো না বলে আর আর কি বলিনি, মানে কিছু বলিনি, বলেছি না নেবো না। তারপর শেষে বললাম ছেলেটা জেদ করছে দেখে, আর ছেলের বাবাও বলছিল, তার জন্য আমি ভাবলাম একটু করেই দিই। হ্যাঁ, তো ওই জন্য আর কি তালের বড়াটা করছি। তো দেখতে পেলেন আটা, ময়দা, এই যে ময়দা দিয়ে দিচ্ছি, আটা, সুজি আর মৌরি দিয়েছিলাম। দিয়ে চিনি, পরিমাণ মতো চিনি, চিনিটা যে যার স্বাদ মতো দিতে হয় আর কি, সবাই জানেন, তবুও যে পদ্ধতি পদ্ধতিতে আমি করি সেটাই দেখাচ্ছি। আর এই যে লিকুইড দুধ ছিল, লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিলে না টেস্টটা আরও সুন্দর লাগে খেতে। অনেকে দেখেছি, এই যেমন এস এস কিচেনকে দেখেছিলাম, এস এস কিচেনের শেফা শেফালি, যাকে আমি এখন সখী বলি, তো সে দেখছিলাম মানে গুঁড়ো দুধ দিয়েছে, তো আমি লিকুইড দুধ দিয়েছিলাম আর কি। তো বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমি কিন্তু বেকিং সোডা দিইনি, বা বেকিং বেকিং পাউডার বা বেকিং সোডা আমি কোনোটাই ইউজ করিনি, কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম। অনেকক্ষণ ধরে ফাটিয়েছি আর কি, তার জন্য আর কি বেশ নরম হয়েছিল। তারপরে এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে, একটু বেশি তেল দিয়েছি আর কি, যাতে অনেকগুলো একসঙ্গে করা যায়। আর আমি এইভাবে করে নিচ্ছি। এইভাবে করতে আমি কাকে দেখেছি মনে নয়, যতদূর সম্ভব শাশুড়িকেই দেখেছি। তো তো আমিও এইভাবেই করি, মানে বড়াটা এইভাবেই দিই। একটু বড় বড় সাইজের হয়, ছোটো ছোটো দিচ্ছিলাম, দেখলাম কি সুন্দর ফুলে বড় হয়ে যাচ্ছে। যেহেতু এবছর না আমি বেশ ভালো করে ফেটিয়েছি, যার কারণে আর কি।
তো গ্যাসের ফ্লেমটা প্রথমে জোরে দিয়েছিলাম, তারপরে আর কি এটা দেওয়ার পরে আস্তে করে দিয়েছিলাম, দিয়ে বেশ অনেকক্ষণ ধরে করে করে নিয়েছি। আর খুব খুব বেশি লাল করিনি জানেন, অল্প অল্প একটু মানে ভিতরটা পুরো হয়ে গেছিলো, আর মানে উপরটা খুব যে কালো হয়েছে তা না, একটু মাঝারি ধরনের করে নামিয়ে নিয়েছিলাম। কিন্তু ভীষণ সফট হয়েছিল, এতটাই সফট হয়েছিল ধারণার বাইরে, খুব ভালো হয়েছিল। এইসব তালের বড়াগুলো বাসি খেতেই বেশি ভালো লাগে। তো পরের দিনকে আমার দুটো ননদের ননদকে দিয়েছিলাম আর আমার বোনকে, তিনজনকে দিয়েছিলাম, আর শাশুড়িকেও আলাদা দিয়েছিলাম, যদিও শাশুড়ি সেটা খায়নি, আমার ননদ ছোটো ননদেরকে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, তো পরের দিন যেহেতু খেয়েছি, পরের দিনও খুব সফট ছিল, এত মানে এতটাই ভালো হয়েছিল যে কী বলবো, আমি বারবার বলছি, আমি নিজে করেছি, নিজে খেয়ে নিজেই বারবার বলছি। তো আসলে ভালো হয়েছিল তাই। পরের দিন সকালবেলা দুটো ননদের জন্য আর আমার ছোটো বোনের জন্য আলাদা করে আগে তুলে নিয়েছিলাম। আসলে কি জানেন তো, যখন মানে আমি যদি কাউকে দেওয়ার থাকে তো আগে তুলে রাখি, তারপর নিজেরা খাই। যতটা পরিমাণ দেওয়ার হয় আগে তুলে রাখি, সেটা সব সব জিনিসের ক্ষেত্রেই আর কি। কাউকে দেওয়ার হলে আমি আগে তুলে রাখি, নাহলে বড়ই অসুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন।